হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি GyanJyoti কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। এর আগের দিন আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর জিওগ্রাফির সেটেলমেন্টের সিলেবাসটা আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই সিলেবাস সংক্রান্ত ধাপে ধাপে কিন্তু ক্লাসগুলোকে এগিয়ে নিয়ে যাব। চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের টপিকে কি রয়েছে। সেকেন্ড সেমিস্টার মেজর জিওগ্রাফি তোমাদের কিন্তু সেটেলমেন্ট জিওগ্রাফি দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ বসতি ভূগোল। এই বসতি ভূগোলের আমাদের কি পড়তে হবে? প্রথমেই রয়েছে আমাদের ইউনিট ওয়ানে রয়েছে সেটেলমেন্ট জিওগ্রাফির ডেফিনেশন, অর্থাৎ সেটেলমেন্ট জিওগ্রাফি বসতি ভূগোলের সংজ্ঞা সংক্রান্ত বিভিন্ন বিষয় কিন্তু আলোচনা করা হয়েছে। তো আমরা জেনে নিই যে সেটেলমেন্ট জিওগ্রাফিটা আসলে কি। তো সমাজ ভূগোল এবং মানবীয় ভূগোলের কিন্তু একটি শাখা সেটেলমেন্ট জিওগ্রাফি বা বসতি ভূগোল। এই সেটেলমেন্ট কথাটি একটি ইংরাজি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসতি, ঠিক আছে? তো আমরা যদি একটু পেছন দিকে চলে যাই, মানে একটু আমাদের ধ্যান ধারণার একটু আগে চলে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে ঐতিহাসিক যুগে একেবারে শুরুর সময় যখন মানুষ সেই যাযাবর জীবনে অভ্যস্ত ছিল, সেই সময় কিন্তু বন থেকে খাদ্যের সন্ধানে ফলমূল সংগ্রহ করত, পাতা সংগ্রহ করত, তারপর তারা বনে কিন্তু থাকতো। সেই সময় মানুষের আশ্রয় বলতে কিন্তু তেমন কিছু ছিল না। এরপরে ধীরে ধীরে মানুষ তার আশ্রয়ের ব্যাপারটা কিন্তু বুঝতে পারলো, কারণ তোমরা সবাই জানো মানুষ একটি সামাজিক জীব, আর সামাজিক জীব হিসাবে সে কিন্তু সমাজের একটি অংশ। মানুষের কিছু মৌলিক চাহিদা রয়েছে, তার মধ্যে অন্যতম কি যে তিনটি মৌলিক চাহিদা রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান। তো খাদ্যের পর, খাদ্য হচ্ছে আমাদের প্রথম মৌলিক চাহিদা। খাদ্যের পর যেই মৌলিক চাহিদাটির আমাদের সব থেকে প্রয়োজন সেটি কিন্তু হচ্ছে আমাদের বাসস্থান, অর্থাৎ বসতি। তো এবার আমরা জেনে নিই যে বসতি আসলে কি, বা বসতি বলতে আমরা কি বুঝি। তো বসতির কিছু সংজ্ঞা দিয়েছেন বিভিন্ন ভূগোলবিদ, তাদের সংজ্ঞাগুলো আমরা একটু আলোচনা করে নিই বা দেখে নিই কি বলেছেন তারা। প্রথমেই আমরা দেখতে পাবো স্মিথ, ভূগোলবিদ স্মিথ কি বলেছেন যে স্থায়ীভাবে বসবাস করার জন্য মানুষের তৈরি আবাস স্থলকে বসতি বলে। অর্থাৎ এই বসতি কিন্তু বলতে বুঝিয়েছেন তিনি যে স্থায়ীভাবে, অর্থাৎ পাকাপাকিভাবে কোনো একটা জায়গায় যখন মানুষ বসবাস করে, তো তার যে অঞ্চলটা বা স্থানটা, সেই স্থানটাকে কিন্তু বলবো আমরা বসতি। ভূগোলবিদ ডিকেন এবং পির্স এনাদের মতে বসতি বলতে কি বুঝিয়েছেন?
তো ডিকেন এবং পিটস তার ইন্ট্রোডাকশন অফ হিউম্যান জিওগ্রাফি যে গ্রন্থে বসতি বলতে কি বুঝিয়েছেন সেই সংক্রান্ত বিষয় আমরা জেনে নিই। কি বলেছেন? ছোট গ্রাম, গ্রাম এবং শহরের মানুষ এবং বাসস্থলের সমষ্টিকে বলা হয় বসতি। অর্থাৎ ছোট গ্রাম, ছোট গ্রাম মানে কি কয়েকটি বাড়িঘর মিলে যে গ্রামটি হয়। তারপরে গ্রাম, ছোট গ্রাম থেকে একটু বড় আয়তনের জনসমষ্টিকে গ্রাম বলা হয়। শহর, এই শহরের যে মানুষ এবং আবাসস্থল, অর্থাৎ যেখানে তারা বসতি নির্মাণ করেছেন বা যেখানে তারা থাকছেন, সেই সকলের সমষ্টিকে বলেছেন বসতি। এরপর আমরা দেখে নিই ভূগোলবিদ স্টোন কি বলেছেন বসতি সংক্রান্ত বিষয়ে। কোনো এক স্থানে এক বা একাধিক মানুষের বসবাসই হলো ভূগোল। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে একাধিক মানুষ বা কিছু সংখ্যক মানুষ যখন একত্রে বসবাস করে তাদের সেই সমষ্টিকে বলা হয় বসতি বলা হয়। তো তোমরা কিন্তু এই সংজ্ঞাগুলো অবশ্যই মনে রাখবে। ইতিমধ্যে কিন্তু আমাদের GyanJyoti কোচিংয়ের পক্ষ থেকে কিন্তু সমস্ত সাবজেক্টেরই অলরেডি কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা আমাদের এই কোচিংয়ে অ্যাডমিশন নেবে তারা কিন্তু অবশ্যই আমাদের হেল্প নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। আমাদের হেল্প নাম্বার দেখবে এখানে দুটো নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটি হচ্ছে 6295916282, দ্বিতীয় নাম্বারটি হলো 7076398606। আমাদের কোর্স ফি শুধুমাত্র 999, অর্থাৎ 999 টাকায়। আর আমাদের কোর্স ডিউরেশন কিন্তু শুধুমাত্র 6 মাসের, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের জন্য তোমাদের এই 999 টাকা কিন্তু পে করতে হবে। আর এই একবারই কিন্তু তোমরা পে করার জন্য তোমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারের খুঁটিনাটি সমস্ত সাবজেক্টের সমস্ত বিষয় কিন্তু তোমরা অনায়াসে দেখে নিতে পারবে। ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এই ভিডিওটা আরও বিভিন্ন বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দাও। আমাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।